পৃথিবীর ইতিহাসে এমন এক ভয়ঙ্কর জাতি আসছে যাদের সংখ্যা এত বেশি হবে যে পুরো মানব জাতির কেউ তাদের সাথে পেরে উঠবে না। কিয়ামতের এক অন্যতম আলামত হলো ইয়াজুজ ও মাজুজের আত্মপ্রকাশ। তারা কি দেখতে আমাদের মতোই? তাদের আগমন কোথায় এবং কখন হবে, আর সেই সময় পৃথিবীর কি অবস্থা হবে, তাদের ভয়ঙ্কর বিবরণ ও সেই মহাবিপদ থেকে বাঁচার উপায় জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইয়াজুজ মাজুজ কারা ও তারা কোথায় বন্দী? ইয়াজুজ ও মাজুজ হল মূলত আদম আলাইহিস সালামের বংশধরদের মধ্য থেকে আসা দুইটি বিশাল শক্তিশালী জনগোষ্ঠী। তারা বর্তমানে একটি দুর্গম স্থানে জুলকারনাইন আলাইহিস সালাম কর্তৃক নির্মিত এক বিশাল লোহা ও তামার প্রাচীরের পিছনে বন্দী রয়েছে। পৃথিবীর এই প্রাচীর ভাঙার চেষ্টা তারা প্রতিদিন করে চলছে। পবিত্র কোরআনে সূরা আল আম্বিয়ার 96 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, অবশেষে যখন ইয়াজুজ ও মাজুজকে মুক্ত করে দেওয়া হবে এবং তারা প্রত্যেকে উচ্চভূমি থেকে দ্রুত ছুটে আসবে। তাদের আত্মপ্রকাশ কখন হবে? তাদের আগমন কিয়ামতের সবচেয়ে বড় আলামতগুলোর মধ্যে অন্যতম। এটি ঘটবে দাজ্জাল ধ্বংস হওয়ার পর এবং ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে থাকার সময়ে। সহিহ মুসলিম শরীফের 2937 নম্বর হাদিস শরীফ থেকে জানা যায়, দাজ্জালকে হত্যার পর যখন ঈসা আলাইহিস সালাম ও মুমিনরা শান্তিতে থাকবেন, ঠিক তখনই আল্লাহ তাআলা তার কাছে এই মর্মে ওহী পাঠাবেন যে তিনি যেন মুমিনদেরকে সাথে নিয়ে তুর পাহাড়ে আশ্রয় দেন, কারণ এমন এক জাতি আসছে যাদের সাথে কারো যুদ্ধ করার ক্ষমতা নেই, আর এই জাতি হলো ইয়াজুজ মাজুজ। ইয়াজুজ মাজুজের চেহারা হবে সুপরিসর, বর্মের মতো চ্যাপ্টা, চোখ হবে ক্ষুদ্র, চুলে থাকবে কৃষ্ণ মিশ্রিত লালচে ভাব, আর তারা প্রতিটি উচ্চভূমি থেকে দ্রুত ছুটে আসবে। তাদের সংখ্যা হবে কল্পনাতীত। তারা যখন বের হবে তখন তাদের প্রথম দলটি কোনো নদী বা হ্রদের পুরো পানি পান করে শুকিয়ে ফেলবে। তারা পুরো পৃথিবী জুড়ে ব্যাপক হত্যা, লুণ্ঠন ও ধ্বংসলীলা চালাবে। মানুষ তাদের ভয়ে বিভিন্ন পাহাড়ে ও দুর্গম স্থানে আশ্রয় নিতে বাধ্য হবে। তারা আকাশেও তীর নিক্ষেপ করবে। মহান আল্লাহর পক্ষ থেকেই হবে তাদের ধ্বংস। এই পরাক্রমশালী জাতির ধ্বংস কোনো মানুষের হাতে হবে না। ঈসা আলাইহিস সালাম এবং মুমিনরা যখন তুর পাহাড়ে তাদের জন্য আল্লাহর কাছে বিশেষ দোয়া করবেন, তখন আল্লাহ তাআলা তার অপার কুদরতে তাদের ধ্বংস করে দিবেন। আল্লাহ তাআলা তাদের ঘাড়ের মধ্যে নগাফ নামক এক প্রকার পোকা সৃষ্টি করবেন, যার ফলে তারা এক ব্যক্তি মারা যাওয়ার মতো সবাই মারা যাবে। এরপর আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করে তাদের মৃতদেহ ও দুর্গন্ধ থেকে জমিনকে সম্পূর্ণরূপে পরিষ্কার করে দিবেন। এই ভয়াবহ আলামতটি আমাদের মনে করিয়ে দেয় যে কিয়ামত খুব দ্রুত এগিয়ে আসছে। এই সকল ফিতনা থেকে মুক্তির জন্য আমাদের একমাত্র আশ্রয় হলো মহান আল্লাহর প্রতি ঈমান এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ। আপনি কি মনে করেন ইয়াজুজ মাজুজের প্রাচীর ইতিমধ্যে দুর্বল হতে শুরু করেছে?
কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানান। আর এই গুরুত্বপূর্ণ তথ্যটি যেন সবার কাছে পৌঁছে যায়, সেজন্য ভিডিওটি শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক জ্ঞানমূলক ভিডিও পেতে ইউটিউবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুকে আমাদের পেজটি ফলো করে সাথে থাকুন সবসময়। ফি আমানিল্লাহ।